তো কামাল সাহেব এটি সাক্ষাৎকার দিয়েছেন একজন সাংবাদিকের ভারতীয় সাংবাদিক এটি অনেকটা পডকাস্ট মানে ওনার কোনো ভিডিও ফুটেজ ছিল না উনি অডিও ফুটেজে কথা বলছেন ভয়েজে কথা বলেছেন কিন্তু তার সেই ভয়েজ নিয়েও বাংলাদেশে যথেষ্ট আলোচনা হচ্ছে এবং খুবই যাকে বলা হয় গুরুত্বের সঙ্গে সে সকল আলোচনা সরকারি মহলে বেসরকারি মহলে এবং একের সঙ্গে জনগণের মধ্যে আলোচিত হচ্ছে যেন আসাদুজ্জামান খান কামাল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার খুবই ঘনিষ্ঠ বিশ্বস্ত এবং বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে দীর্ঘ সময় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে নিয়োজিত একজন ব্যক্তি এবং সবচেয়ে বড় ব্যাপার হলো যে তাকে কেউ কখনো এই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের চেয়ারে বসে রাগ হতে দেখেননি কখনো তিনি কারোর সঙ্গে দুর্ব্যবহার করেননি তারপরে ওই চেয়ারে বসলে মানুষের রাগে চোখ দুটো হয়ে যায় হাত উঁচু হয়ে যায় যাকে থেকে হুমকি ধামকি দেওয়া অভ্যাসে পরিণত হয়ে যায় তো সেই জায়গাগুলোতে তিনি ছিলেন একেবারে ধীর স্থির শান্ত তার বাসভবনটি ধানমন্ডিতে সরকারি বাসভবন সেই বাসভবনে সবাই যেতেন সারা রাত সেখানে মেলা ব্যস্ত প্রধানমন্ত্রী তাদেরকে তাকে যে দায়িত্বগুলো দিতেন বিশেষ করে হেফাজত থেকে শুরু করে বিভিন্ন আইন শৃঙ্খলার সাথে সম্পৃক্ত যে সকল বিষয়াদি রয়েছে সেখানে রাজনীতি হোক অর্থনীতি হোক যা কিছু দায়িত্ব দিতেন তিনি সারা রাত জেগে জেগে সেখানে তিনি তাদের সঙ্গে সেই বৈঠক করতে এবং সবাই মনহাল্লাস তার ব্যাপারে খুশি ছিলেন একদিন দেখলাম যে রাত দুটোর সময় দেখা করার জন্য হেফাজত ইসলামী বাংলাদেশের অনেক নেতা তারা তার বাড়ির সামনে অপেক্ষা করছেন এবং খুশি মনে এরপর আবার দেখলাম যে তাবলিক জামাতের যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা দল বেঁধে অফিসে যাচ্ছেন আবার অনেকে দল বেঁধে তার বাসায় যাচ্ছেন তো দলবেদ বাসায় যাচ্ছেন এবং কথা বলতে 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 দেখা গেল যে অনেক রাত হয়ে যায় তো অনেক রাত হওয়ার পরেও কিন্তু তিনি ধৈর্য হারা হননি কারোর প্রতি তারপর পুলিশ কর্মকর্তা যারা আছেন তারা তো সেখানে নিজেদের বাড়িঘরই বানিয়ে ফেলেছিলেন সেখানে যেতেন তো মরালেস এরকম একটা মন্ত্রণালয় তিনি সুদীর্ঘকাল চালিয়েছেন সেখানে ঘুষ দুর্নীতি অন্যায় অনিয়ম তিনি যতদিন ক্ষমতায় ছিলেন ততদিন পর্যন্ত আসেনি এটা তার কৌশল হতে পারে এটা তার বুদ্ধিমত্তা হতে পারে অথবা তিনি আসলেই সহজ হতে পারেন কিন্তু তিনি চলে যাওয়ার পর তার বিরুদ্ধে অনেকগুলো বদনাম মার্কেটে আছে এটা অস্বীকার করার উপায় নেই তিনি কারণ বাজার থেকে চাঁদা গ্রহণ করেছেন পুলিশের নিয়োগ বদলিতে টাকা নিয়েছেন তার একটা সিন্ডিকেট ছিল এবং তার একজন এপিএ ছিলেন যার কারণবাজার একটা অফিস ছিল সেখানে বসে তিনি এরকম লেনদেন করতেন এই সকল ক্ষমতা থেকে চলে যাওয়ার পর আমাদের দেশের একটা চরিত্র হলো যে মানুষ যখন ক্ষমতাধর থাকে তখন তাকে দেবতার মতো শ্রদ্ধা করে আর ক্ষমতা থেকে চলে যাওয়ার পর তাকে লোকজন যে যেভাবে পারে অপদস্থ করে অপমান করে এবং তার বিরুদ্ধে বদনাম রটনা করে এখন জনাব আসাদুজ্জামান খান কামাল তিনি অসংখ্য মামলার আসামি শেখ হাসিনা ওয়াইদুল কাদের এবং জনাব কামাল এই তিনজনের প্রতি জুলাই আগের বিপ্লবের যারা অধিকর্তা তাদের নিধারণ ক্রোধ রয়েছে ক্ষোভ রয়েছে ফলে কি হল জনাব কামাল তিনি যত সুকৌশলে তিনি তার মন্ত্রণালয় চালিয়েছেন তার চেয়েও কৌশল অবলম্বন করে তিনি যেভাবে নিরাপদে ভারতে চলে যেতে পেরেছেন এটা অন্যান্য স্বরাষ্ট্রমন্ত্রীর জন্য একটা যাকে বলা ব্যতিক্রম ধর্মীয় উদাহরণ যারা অতীতে ছিলেন তারা যদি মরে গিয়ে থাকেন তারা সেখানে গিয়ে জনাব কামাল সাহেবের এই কৌশলকে স্মরণ করতে পারেন এর কারণ হলো বাংলাদেশে যারা স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছেন প্রায় সবাই জেলে গেছেন সবার জীবনী অভিশপ্ত হয়ে পড়েছে সবাই মার খেয়েছেন অতীতে আপনি জানেন যে মোহাম্মদ নাসিম স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন বিএনপি যারা যারা ছিলেন সেই আব্দুল মতিন থেকে শুরু করে আর অনেকে এই যে লুৎফুজ্জামান বাবর আলতাফ চৌধুরী মানে সবার জীবনে কিন্তু তস হয়ে গেছে এই একজন ভদ্রলোক তিনি জীবনের শেষ দিন পর্যন্ত দাঁড়িয়েছিলেন আর এখন পর্যন্ত তিনি দাঁড়িয়ে আছেন আমি ব্যক্তিগতভাবে তাকে চিনতাম এই কারণে হলো পার্লামেন্টে আমরা পাশাপাশি বসতাম আমার সিটের ঠিক এক সিট আগে তিনি বসতেন তো আমাদের সঙ্গে কথা হতো ভাব বিনিময় হতো তিনি আগের থেকে ধীর স্থির এবং মানুষকে সম্মান করা ওই সময়টাতে তারা একটা অভ্যাসে পরিণত হয়েছিল আমরা বয়সে নবীন ছিলাম দুরন্ত ছিলাম আর দলের মধ্যে যেহেতু একটা গ্রহণযোগ্যতা ছিল এই কারণে আমাদের খুব স্পিড ছিল তো এটা দলের অনেক শীর্ষ যারা নেতৃত্ব আওয়ামী লীগ বলেন বিএনপি বলেন জামাল বলেন যাদের দলের শীর্ষ নেতৃত্বের সঙ্গে একটা ভালো সম্পর্ক থাকে তাদেরকে সবাই তো এবং তদ্বির করে তো যার জন্য আমার ওই জিনিসটার সুযোগ হয়েছিলো অনেকে তো আস্ত করতেন তো সেই দিক থেকে যেন কামাল সাহেব উনি এরকম ছিলেন না উনি স্বাভাবিকভাবে কথা বলতেন তারপর শেষে সালাম দিতেন সালাম দিতেন আমরা একসঙ্গে নামাজে যেতাম মাঝে মধ্যে আমি দুষ্টমি করতাম তাকে একেবারে দু হাজার নয় সালের যে ফার্স্ট পার্লামেন্ট হতো তখন দুষ্টমি করতাম কি ভাই আপনি এরকম গাড় বাঁকা করে হাঁটছেন আপনার হাঁটা চলার মধ্যে একটা মন্ত্রী ভাব চলে এসেছে সে তখন মন্ত্রী হয়নি তো তিনি খুব হেসে দিতেন হেসে দিয়ে বলতেন রনি ভাই কি যে বলেন লিডার কি যে বলেন এত বিনয় ছিলেন আমার মতো ছেলেকে তিনি ভাই বলে সম্বোধন করতেন মাঝে মাঝে লিডার বলতেন এরকম তো একবার উনি তো একজন মুক্তিযোদ্ধা ছিলেন তো মুক্তিযোদ্ধাদের একটা অনুষ্ঠান ছিল আগরতলাতে তো আমি একদিন বললাম যে আমার খুব ইচ্ছা আগরতলাতে যাবো যেহেতু মুক্তিযুদ্ধের সময়টাতে আগরতলাকে কেন্দ্র করে অনেক কিছু হয়েছে আমি এর আগেও আগরতলা গিয়েছি কিন্তু এই মুক্তিযুদ্ধ কেন্দ্রিক আলোচনাগুলো কেমন হয় আই হ্যাভ মাস ইন্টারেস্ট উনি আমাকে বেশ কয়েকবার বলেন যে রনি ভাই আপনি যেতে চেয়েছিলেন চলেন যাই কিন্তু যে কোনো কারণে আমার যাওয়া হয়নি তো পরবর্তীতে উনি যখন মন্ত্রী হলেন মন্ত্রী হওয়ার পর ওনার সঙ্গে আমার আসলে একদিনই কথা হয়েছিল অন্য একটা বিষয় কিন্তু এর বাইরে ওনার সঙ্গে আমার কখনোই কথা হয়নি কিন্তু যেহেতু তার সঙ্গে আমার একটা ভালো সম্পর্ক ছিল তো তিনি ওই পদে আছেন আমার একটা কমফোর্ট জোন ছিল তো যাই হোক তিনি এখন চলে গেছেন তার বিরুদ্ধে যে সকল কথাবার্তা শুনছি সঙ্গতের কারণে আমি আঘাতপ্রাপ্ত হচ্ছি কষ্ট পাচ্ছি আবার রিসেন্টলি তিনি বক্তব্য দেওয়ার পর সামাজিক মাধ্যমে যে ঝড় হচ্ছে আমার কাছে মনে হচ্ছে যেটা নিয়ে কিছু কথাবার্তা বলা দরকার আমার কাছে যেটা মনে হচ্ছে যে জেনাব কামাল তিনি ওই যে সাক্ষাৎকারে তাকে পরিচয় করে দেওয়া হচ্ছে তিনি আওয়ামী লীগের একজন শীর্ষ নেতা তিনি যতদিন মন্ত্রী ছিলেন ততদিন আসলে শীর্ষ মন্ত্রী ছিলেন কিন্তু আওয়ামী লীগের শীর্ষ নেতা ছিলেন না তো যখন তাকে পরিচয় করে দেওয়া হলো যে আওয়ামী লীগের একজন শীর্ষ নেতা তখন ধরে নেওয়া হচ্ছে যে শেখ হাসিনার ডিজায়ার আছে যে তিনি জনাব কামালকে আওয়ামী লীগের নেতৃত্বের শীর্ষ পর্যায়ে তিনি টানতে চাচ্ছেন এখন এটি আওয়ামী লীগের নেতাকর্মীরা কিভাবে নিবে কামাল সাহেব করবে বা দিল্লি আসলে তাকে চাচ্ছে কিনা এখানে দিল্লির ইচ্ছা কিন্তু আওয়ামী লীগের অনেক কিছু হবে তো এই জিনিসগুলো আমার কাছে প্রথম সিগনিফিক্যান্ট মনে হয়েছে তাকে সাংবাদিক আওয়ামী লীগের শীর্ষ নেতা হিসেবে অভিহিত করেছেন দ্বিতীয়ত জনাব কামাল যে কথাগুলো বলেছেন তিনি আসলে এভাবে গুছিয়ে যখন মন্ত্রী ছিলেন কখনো এইভাবে কথা বলতে পারেননি তার একটা অব্যশালতা তিনি লাজুক প্রকৃতির এবং স্বভাবত তিনি কথা কম বলেন এবং যেখানে কথা বলতে হয় সেই জায়গাগুলো অ্যাভয়েড করেন এমনও দেখা গেছে যে তিনি যেখানে কথা বলতে হয় সেই কথা বলা অ্যাভয়েড করার জন্য তিনি হয়তো তার পিএস এপিএস বা কোনো পুলিশ কর্মকর্তা অথবা তার কোনো পরিচিত সাংবাদিক তাদেরকে তিনি ব্যবহার করেছেন যে স্টপ তা মানে তার প্রতিপক্ষ হোক বা তার সঙ্গে যার নেগোসিয়েশন করা দরকার তার সঙ্গে কথা বলা দরকার সরাসরি আসলে কথা বলা নেগোসিয়েশন করা বা আমাদের যে দুটো শব্দ রয়েছে চালাকি করা ফজলামা করা এই জিনিসগুলো তার মধ্যে নেই তো সেই তিনি কথা বলতে এগিয়ে এলেন এই প্রথম তার পিছনে নির্দেশনা না থাকলে তাগিদ না থাকলে এবং কোনো যদি মিশন এবং ভীষণ না থাকতো তাহলে তার যে এই সুদীর্ঘ জীবন যেখানে তিনি কখনোই কথা বলেননি কথা বলাটা তার কাছে ফেভারেবল নয় যেমন ধরো আমার কথা বলাটা আগের থেকেই খুব পছন্দ নেই এখন হঠাৎ করে যদি আমি কথা বন্ধ করে দিই এটা কিন্তু একটা যাকে বলা হয় ধরে নিতে হবে যে এর মধ্যে একটা উদ্দেশ্য রয়েছে তো কামাল সাহেব কথা না বলা মানুষ তিনি যেমন হঠাৎ করে কথা বলেছেন এই কথা বলার পেছনে শেখ হাসিনার গ্রিন সিগন্যাল আছে দিল্লির গ্রিন সিগন্যাল আছে এবং তাকে কেন্দ্র করে একটা কিছু হচ্ছে থার্ডলি যেটা মনে হচ্ছে তিনি কথা বলেছেন এবং কথা বলতে গিয়ে আমি দেখলাম যে তিনি যথেষ্ট প্রস্তুতি নিয়ে কথা বলেছেন তারপর তার কথা ছিল পয়েন্টিভ তারপর তিনি অনেকগুলো বিষয়ে খুব সুকৌশলে এড়িয়ে গিয়েছেন অনেকগুলো বিষয় থেকে বলা হয় রিগ্রেট জিনিসগুলো ভালো নয় সেই জিনিসগুলো তিনি খুব সুকৌশলে সেগুলোকে মোকাবেলা করেছেন অনেক বিষয়ে নিজেকে দলকে রিনোভেট করার চেষ্টা করেছেন এবং তিনি যে আগামীর একজন নেতা সেটাকে প্রমাণ করার জন্য যে ধরনের কমান্ডিং ভয়েস দরকার যে ধরনের দূরদর্শী বক্তব্য দরকার যে ধরনের অথরিটিয়ান কর্তৃত্ববাদ দরকার ঠিক ওই একটা কর্তৃত্ব তিনি তার সেই বক্তব্যে তুলে ধরেছেন কিন্তু আমার কাছে একেবারে সর্বশেষ এই ভিডিওর যে বিষয়টি খুব অ্যালার্মিং মনে হয়েছে সেটা হলো তিনি বলেছেন যে বাংলাদেশ এখন যে অবস্থা চলছে সেই অবস্থা থেকে রেহাই পাওয়ার জন্য দলের জন্য অর্থাৎ আওয়ামী লীগের জন্য এবং একই সঙ্গে দেশবাসীকে মুক্ত করার জন্য দরকার হলে যুদ্ধ করবেন তিনি আওয়ামী লীগ যুদ্ধ করবে এবং অস্ত্র হাতে ডাইরেক্ট আরেকটি মুক্তিযুদ্ধ করবেন যেমন একাত্তর সালে মুক্তিযুদ্ধ হয়েছিল সেই মুক্তিযুদ্ধটা চলে গেছে আবার পাকিস্তানের হাতে বা অন্য কোনো শক্তির হাতে তো কাজেই তাদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য আবার তারা প্রস্তুতি নিচ্ছেন তো এটা যখন জনাব আসাদুজ্জামান খান কামালের বক্তব্য আমরা শুনলাম ফটো ঠিক সেই সময়টাতে দেখলাম যে বেশ কয়েকটি ফটো কার্ড ব্যবহৃত হয়েছে সেখানে বলা হচ্ছে যে জনাব আসাদুজ্জামান খান কামাল বাংলাদেশে আছেন কি আমি পড়ি নাই আমি শুধু দেখেছি আর টিভি বা কোনো একটা টেলিভিশনে জেনারেল একটা ফটো কার্টে দেখানো হচ্ছে যে তিনি হয়তো এখন বাংলাদেশে আসছেন বা আসেন এরকম কিন্তু আমরা এর আগে জানি যে তিনি কলকাতাতে আছেন সেখানে তিনি নিরাপদে আছেন এবং বেশ কয়েকটা ছবিও দেখেছি তো তিনি যদি বাংলাদেশে এসে থাকেন এর মধ্যে আবার ভারত থেকে প্রচারও করা হচ্ছে যে সে কৃহানাও বাংলাদেশে আছে তো নানা কিছু মিলিয়ে আওয়ামী লীগকে যেভাবে ভারত ম্যাটারলাইজ করছে যেভাবে আওয়ামী লীগের মধ্যে নেতৃত্ব তৈরি করার চেষ্টা করা হচ্ছে যেভাবে আওয়ামী লীগের মধ্যে বিভিন্ন রকম ওয়েব তৈরি করে হিট অ্যান্ড হার্ট এই নীতি অবলম্বন করে তাদেরকে একটা যুদ্ধের দিকে ছেলে দেওয়া হচ্ছে এবং এই কাজটি যদি ভারত করে চাণক্য নীতি অনুসারে এবং একাত্তর ভারত যে কাজ করেছে তারা যদি আবার এসে দু সেই পঁচিশ সনে ছাব্বিশ সনে সেই কাজটি তারা করার চেষ্টা করে তাহলে এটি আমাদের জন্য নিঃসন্দেহে একটা মানে যাকে বলা হয় এটা নতুন এরা তৈরি হবে আমরা এখনও জানি না যে ভবিষ্যতে আমাদের জন্য আসলে কী অপেক্ষা করছে একদিকে আমেরিকার ঝনঝনানি অন্যদিকে মায়ানমারের ঝনঝনানি অন্যদিকে আরাকান আর্মির ঝনঝনানি পাহাড় অশান্ত শিলিগুড়ি করিডরের উপাশে ভারতীয় সৈন্য সমাবেশ এরপরে আবার আসাদুজ্জামান খান কামাল সাহেবের যুদ্ধের হুমকি মহান আল্লাহ ভালো জানেন তিনি আমাদের সবাইকে হেফাজত করেন এবং হেদায়ত দান করেন আসসালামু আসসালামুকুম ওরমতুল্লাহি অবরকাত